আজ বাঘমামা আমাকে সুন্দরবন ঘুরে দেখাবে আর হরিণটা আমাদের সাহায্য করবে।
আমি অ্যামাজন জঙ্গলে আসছিলাম, একটা অ্যানাকন্ডার সাথে দেখা হলো। ও আমার সাথে একটা সেলফি তোলার জন্য অনুরোধ করলো, তাই একটা সেলফি তুলে নিলাম।
দেখুন কিভাবে একটি বোকা সিংহ খাল কেটে বাঘ নিয়ে এসেছে।
বোকা সিংহ, তুমিই তো নিজের মৃত্যু ডেকে এনেছো।
Bangladeshi batsmen are playing badly on the Dubai field against India and Fitant, India and Pakistan. So the expatriate Bangladeshis in Dubai have caught Bangladeshis in Dubai.
এই এশিয়া কাপে দুবাইয়ের মাটিতে বাংলাদেশি ব্যাটাররা ভারত পাকিস্তানের সাথে খুব বাজে ব্যাটিং করেছে, তাই দুবাইয়ের প্রবাসী বাঙালিরা তাদের ওদের কন্ট্রাকশনের কাজে লাগিয়ে দিয়েছে। দেখুন তাদেরকে এক একটার কি হাল হয়েছে। তাদের সাথে এটা করা উচিত হয়েছে কিনা আপনারা খুব বিস্তারিত কমেন্টে জানান।
এই ভার্চুয়াল জগৎ আমার, এরা সবাই আমার রানী।
Today I will cut the soil and empty the whole of Israel from the face of the earth.